আজকে মরেছি ভাই।
ব্যাগটা দিচ্ছি, ভালো ভালো বাজার করবা। আর ওই মুখের চুল দাড়িটা ভালো করে যদি আজকে না কেটে আসো তোমার কপালে হবে। এমনি আমার শরীর ভালো না, ঝগড়া অশান্তি বাঁধাতে পারবো না কিন্তু।
চুলদাড়ি কাটিয়ে বাড়ি আসতে হবে।
হ্যাঁ, না আসলে আমি বলে দিলাম,
মরেছি আজকে। ওয়ার্নিং দেখো ম্যাডামের ওয়ার্নিং।
গিয়ে আমি শুচ্ছি, আমি ভালোভাবে বেশি রান্না করবা।
দেখছি
দেখছি না, আমি পারবো না আজকে রান্না করতে, আমার দেখে তো বুঝতে পারছো।
দেখছি
আর আমার জন্য এনার্জি ড্রিঙ্ক নিয়ে আসবো।
দেখছি। কি অসুবিধা? হ্যাঁ, চুলদাড়ির কি অসুবিধা এই আমি বুঝে পারলাম না। যেখানে যাব আমার মা, আমার বাবা, তারপরে আমার এই যে ফ্যান ফলোয়ার আছো তোমরা কিছু, ভাই চুল দাড়ি নিয়ে কি সমস্যা আমি তো এই বুঝে পারলাম না। এত সুন্দর লুক দিচ্ছে দাড়ি দেয়, এত সুন্দর চুল, এত সুন্দর দাড়ি কেটে দিতে হবে, কিছু করার নেই। বউ যখন বলেই দিচ্ছে চুল দাড়ি না কেটে বাড়ি ঢুকতে দেবে না, তো কাটতেই হবে। চল। তখন ঘড়ির কাঁটায় সময় সকাল 10টা। আজ একটু লেট হওয়ার অনেক কারণ আছে। পূজা শরীরটা খুবই খারাপ, না জানি কি হয়েছে, একটু এনার্জি নেই, মাথা ঘুরে বারবার পড়ে যাচ্ছে, রাতে 2 থেকে 3 বার বমি এবং সকালেও 2 থেকে 3 বার সমস্যার মধ্যে পড়েছে, সেটা তোমরা প্রথমেই দেখতে পেয়েছো। তাই বেশি লেট না করে 10টার দিকে বেরিয়ে পড়লাম বাজার করার উদ্দেশ্যে। সাথে চুলদাড়ি কেটে বাড়ি ফিরবো, বউ যে বলেছে কথা তো রাখতেই হবে। মিনিট দুয়েক গাড়ি চালিয়ে অবশেষে বাজারে এসে পৌঁছালাম। আমাদের বাড়ি থেকে বাজার বেশি একটা দূর না, একদমই কাছাকাছি। এই জন্য এই আকাইপুরকে আমি এত ভালোবাসি, সব সুযোগ সুবিধা এখানে পাওয়া যায়। আজ বাজারটা একটু ফাঁকা ফাঁকা ছিল আমার মনে হচ্ছিল, আর হবেও না কেন, 10টার সময় কি আর বাজার ভরা থাকে? যাই হোক, প্রথমে মাছ নিতে হবে, এটাই টার্গেট। গিয়ে দেখি মাছ বাজার পুরোপুরি ফাঁকা, দুই একজন মাছ ব্যবসায়ী বসে আছে দুই একটা মাছ নিয়ে, কেউ নিয়ে বসে আছে দুটো ইলিশ, 3টে তেলাপিয়া, আবার কেউ বা বসে আছে কয়টা ছোট ছোট রুই কাতলা নিয়ে। লাস্টে গিয়ে দেখি এক ব্যবসায়ী অল্প কিছু চিংড়ি সাথে ইলিশ নিয়ে বসে। ইলিশের যা দাম নিয়ে তো দূরের কথা, দামও শুনলাম না। তোমরা কম বেশি অনেকেই জানো চিংড়ি আমার খুব প্রিয় এবং পূজারও। বউ আগেই বলে দিয়েছে ভালো মাছ নিয়ে বাড়ি এসো, কি আর করা, বউয়ের কথা তো মানতেই হবে। তাই শেষমেশ অল্প পরিমাণে চিংড়ি মাছ নিয়ে নিলাম। এবার সবজির পালা, উল্টো পাল্টা সবজি নিলে তো আর হবে না। চিংড়ি দিয়ে খেতে কি ভালো লাগে সেটাই ভাবছি। ভাবতে ভাবতে মনে পড়লো পটল নেওয়া যাক। পটল দিয়ে চিংড়ি মাছ খেতে একদম অসাধারণ লাগে, মানে পটল চিংড়ি। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি খুবই খুশি হবো। আমার তো অসাধারণ লাগে খেতে। বেশি চিন্তা ভাবনা না করে সুন্দর দেখে কয়টা পটল নিয়ে নিলাম। মাত্র একটা সবজি নিলে হবে না, শুধু পটল দিয়ে তো আর আমাদের তিনজনের হবে না। তাই মনে মনে ভাবলাম আর একটা সবজি আমাকে নিতেই হবে, যেটা চিংড়ির সাথে খেতে যেন দুর্দান্ত লাগে। হঠাৎ মাথায় আসলো একটা কচুর ডগা নিয়ে যাওয়া যাক, পূজাও খুব পছন্দ করে, সাথে আমিও। গলি দিয়ে বেরোতেই সামনে দেখি দাদু এখনো আছে, কেননা এই দাদু শুধু কচুই বিক্রি করে এবং কচুর স্বাদও দুর্দান্ত থাকে। আর দামের কথা তোমাদের আর বলবো কি, 5 টাকা 10 টাকা এমনই নেয় কচু, বাজারের তুলনা থেকে সত্যি কম নেয় দাদু। যাই হোক, মোটামুটি এক পিস কচুর ডগা বেঁচে ছিল, দেখে মনে হচ্ছিল আমার জন্যই মনে হয় বেঁচে আস। দেরি না করে মাত্র 10 টাকা দিয়ে শেষমেশ নিয়েই নিলাম দাদুর কাছ থেকে কচুটা। একটা কচু, একটু চিংড়ি, সাথে কিছু পটল নিয়ে ছুটলাম মেডিকেল যাব বলে। পূজা আগেই বলে দিয়েছে এনার্জি ড্রিঙ্ক নিয়ে যেতে, কেননা পূজার শরীরটা ভালো নেই, সেটা তোমরা আগেই দেখেছো। তাই সব থেকে আমার প্রিয় মেডিকেল রিনা ফার্মেসিতে গিয়ে পৌঁছালাম। যেমন ভাইয়ের ব্যবহার তেমন ওষুধের ডিসকাউন্ট। আশেপাশে থেকে যারা যারা দেখছো অবশ্যই এই রিনা ফার্মেসি ভাইয়ের কাছে যেতে পারো, তোমরা কম টাকায় সমস্ত ওষুধ পেয়ে যাবে। যাই হোক, পূজার জন্য একটা এনার্জি ড্রিঙ্ক নিয়ে ভাবলাম এখন কি করবো, চুল দাড়ি না কেটে বাড়ি তো যাওয়া যাবেই না, বউ তাহলে খেপে যাবে। তাই দেরি না করে রিনা ফার্মেসির পাশেই আমার প্রিয় সুরেশদার কাছে ছুটলাম। ছোটবেলা থেকে আমি এই দাদার কাছ থেকে চুল দাড়ি কাটি, হাতে মনে হয় জাদু আছে, যেমন তার ব্যবহার তেমন তার কথাবার্তা। এত সুন্দর চুল দাড়ি কেটে ফেলবো বড়ই দুঃখের কথা। তাই ভাবলাম এত সুন্দর লুক তো আর পাবো না, নিজেকে একটু ভালোভাবে দেখে নি। বেশ কায়দা করে দা এ পাশ ও পাশ একবার মেশিন দিয়ে একবার কাইচি দিয়ে আমার সুন্দর সুন্দর চুলগুলোর বারোটা বাজিয়ে দিল, মানে কেটে দিল। কেমন লাগছে আমায় অবশ্যই কমেন্ট করে জানিও, খুশি হব। অনেকেই বলবে আর একটু ছোট হলে দাদা ভালো লাগতো, কিন্তু কিছু করার নাই, এর থেকে ছোট হলে আমি হয়তো বাঁচতে পারবো না, তাই মনে করলাম এটাই আমার কাছে ঠিক। এখন বন্ধুরা বাড়ি যাওয়ার পালা, আমার সবকিছু কমপ্লিট হয়ে গেছে, ওষুধ নেওয়া হয়ে গেছে, চুল দাড়ি কাটা হয়ে গেছে, বাজার করা হয়ে গেছে, মাছ নেওয়া হয়ে গেছে। তাই 1 মিনিটের মতো গাড়ি চালিয়ে অবশেষে বাড়ি এসে পৌঁছালাম। আজ এতটাই গরম ছিল তা তোমাদের আর বলি কি, সূর্যি মামা মোটামুটি ভালোই তেজ দিচ্ছিল। গাড়িটা যে একটু ছাওয়া জায়গায় রাখবো বুঝেই পাচ্ছিলাম না জায়গা, তাই বাড়ির পাশে একটা দাদু বাড়িতে গাড়িটাকে একটা ছাওয়া জায়গায় রেখে প্রথমেই ছুটলাম ঘরের উদ্দেশ্যে। বাজারে ব্যাগটা বারান্দায় রেখে প্রথমে গেলাম স্নান করার উদ্দেশ্যে, কারণ স্নান না করে ঘরে ঢুকতে দেবে না পূজা। স্নান সেরে ঘরে গিয়ে এসে দেখি পূজা আমার শুয়ে আছে। মুখটা দেখে সত্যি মায়ায় জড়িয়ে পড়লাম আমি। দেখে তোমরাও তো বুঝতে পারছো সত্যি ও শরীরটা খুবই খারাপ। সাত পাঁচ না ভেবে আগেই ভাবলাম পূজাকে ঠিক করতে হবে। আগেই দেখেছো মেডিকেল থেকে নিয়ে এসেছি এনার্জি ড্রিঙ্ক, পূজার হাতে তুলে দিয়ে বললাম আগে তুমি খেয়ে নাও, যদি একটু ভালো লাগে তোমার। পূজাও দেখে আমার কথা মেনে এনার্জি ড্রিঙ্কটা খেয়ে নিল। আশা করি খুব শীঘ্রই পূজা ভালো হয়ে যাবে। ফোনে ছিল না চার্জ, ফোন চার্জে লাগাতে না লাগাতে দেখি শরীর খারাপ নিয়ে পূজা বসে পড়েছে মাছ কাট। একটা জিনিস আমি অবশ্যই মানি এবং দেখেছি, প্রত্যেকটা মেয়েরা একটা দায়িত্ব থাকে সংসারের প্রত্যেকটা কাজ করার, তাতে শরীর যতই খারাপ থাকে না কেন মেয়েদের সম্মান ও ভালো ব্যবহার প্রত্যেকটা স্বামীকে করা উচিত আমি মনে করি। পূজা সুন্দরভাবে চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করতে লাগলো, আর আমিও ভাবলাম পূজাকে একটু হেল্প করি, তাই আমিও বসে পড়লাম কচুর ডগা কাট। পূজাকে একটুখানি হেল্প করতে পেরে সত্যি ভালো লাগলো আমার। তখন ঘড়ির কাটায় দুপুর 2টো। সুন্দরভাবে পূজা দেখি ঝাল ঝাল করে চিংড়ি দিয়ে পটল সাথে চিংড়ি দিয়ে কচুর ডগা রান্না করে নিয়ে আমার জন্য বসে ওয়েট করছে। আমিও দেরি না করে প্রথমে কচুর ডগা দিয়ে একটু খেয়ে দেখি অসম হয়েছে রান্নাটা। তোমরা কম বেশি অনেকেই জানো পূজা কিন্তু রান্না খুব ভালো করতে পারে। এই অসুস্থতার মধ্যে এত সুন্দর রান্না করে খাওয়াবে আমি সত্যি কখনো ভাবিনি। যাই হোক, আমি আর না পূজা তিনজনে একসাথে বসে দুপুরের লাঞ্চটা সুন্দরভাবে খেয়ে নিলাম। আর সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি করলাম বন্ধুরা সবকিছু তোমাদের মাঝে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে পাশে থেকো। আর সবাই একটু কামনা করো পূজা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজকের মতো বাই, ভালো থেকো সবাই, লাভ you guys. খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো।